নমস্কার। আজকের দিন চার নভেম্বর দুই হাজার পঁচিশ। চলুন দেখি আজকের গ্রহ নক্ষত্র আমাদের কি বার্তা দিচ্ছে। চন্দ্র আজ মেষ রাশিতে প্রবেশ করেছে, তাই আজ মন থাকবে উদ্যমী, আত্মবিশ্বাসে ভরপুর এবং নতুন সূচনার জন্য প্রস্তুত। উপযুক্ত নতুন কাজ শুরু করার, লক্ষ্য নির্ধারণের বা ঝুঁকি নেওয়ার জন্য। তবে তাড়াহুড়ো বা রাগ নিয়ন্ত্রণে রাখা জরুরি, কারণ মেষ রাশির আগুনে প্রকৃতি মাঝে মাঝে আবেগকে প্রাধান্য দেয়। মঙ্গল ও সূর্যের প্রভাবে নেতৃত্বের গুণ ও দৃঢ় মনোভাব বৃদ্ধি পাবে। যারা ব্যবসা, খেলাধুলায় যুক্ত, তাদের জন্য দিনটি শুভ হতে পারে। তবে সম্পর্কের ক্ষেত্রে ধৈর্য ও সংযম বজায় রাখাই বুদ্ধিমানের কাজ হবে। আজকের শুভ রং লাল। শুভ সংখ্যা নয়। পূর্ব দিক আজ সৌভাগ্যবাহী। সকালে সূর্যোদয়ের সময় কিছুক্ষণ প্রার্থনা করলে মানসিক দৃঢ়তা বৃদ্ধি পাবে। আত্মবিশ্বাস, কর্মশক্তি ও স্পষ্ট মনোভাব, এই তিন গুণ আজ আপনাকে এগিয়ে দেবে সফলতার পথে। শুভ হোক আপনার দিন। জয় মা কালী। তবে মনে রাখবেন, এই পরামর্শগুলি বৈদিক জ্যোতিষশাস্ত্রের সাধারণ গণনা ও বিশ্লেষণের উপর ভিত্তি। এটি কোনো ব্যক্তিগত ভবিষ্যৎবাণী নয়। নিজের জীবন সংক্রান্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের আগে অবশ্যই যোগ্য পরামর্শদাতার পরামর্শ করা জরুরি।